ऊपर में पंजाबी है, नीचे से भी सलवार भी है, ये भी ठीक है, टोपिया भी बहुत अच्छी है, खूबसूरत है, हाफिज साहब भी ये भी सच है, लेकिन अंदर में जो बाल है ना वो हनी सिंह का स्टाइल है। ও খাইল আমি কইছিলাম আই তো কইয়ার মনে করে আমরা প্রায় রিংটনও শোনা যায় না নি। একজনে কল করলে একটা কনসার্ট উঠে, ইয়া আল্লাহ जिसने मुझे कॉल किया है उसकी बातें की तरह बाखो ना सारे जहां की खुशियां नसीब फरमा। এক দোয়া গুয়ায় না নি আপনারা হোক সাই দোয়া দে করছে হে কোন নিয়তে করছে আপনি জানেননি না। আপনার মোবাইলও লাগাইছেন দোয়া, আপনার মোবাইলও লাগাইছেন, শুনছে হে দে কল দিছে হে, या अल्लाह जिसने मुझे कॉल किया उसे सारे जहां की खुशियां नसीब फरमा। আপনি আমিন কইছেন নি তা কি আপনি শুনছেন নি না? অর্থাৎ ই দোয়াই গোলা হয়ে গেছে। মনে করো ইদারে সনম না দিদারে খুদা, ইধর কা রহে না উধর কা রহে, কুছ ভি নেই, না আসমানও না জমিনও, তো মাঝখানও আরে ঘুরাফেরা করে। তো আমরা যারা কনসার্ট মোবাইল মাঝে মাঝে রিংটোনও গান লাগাই না নি, যে গানও আপনি কল দিলা যার মোবাইলও গানটা বাজলো, দেন হারাইছেন এই নো গুণাগার, দেন শুনলা এই নো গুণাগার। অর্থাৎ বিনা মেহনতে আপনার পয়সা দিয়ে আপনি গুণা পকেটও হারাইলা। নাম্বার টু, বিভিন্ন বাইন্তর অটো আছে, গাড়ি আছে, বিভিন্ন বাইন্তে বেশি গান বাজনা শুনইন গাড়ি। তো মাঝে মাঝে জিকার হবে একে কইব ইটা গান শুনলে দিল সুকুন আয়, ও ঠুন্ডার গর ঠুন্ডা। দুনিয়ার সবচাইতে বড় সুকুন হইল তিলাওয়াত। তিলাওয়াত নানি এখন গান শুনলে বলে তার সুকুন আয়, নাউজুবিল্লাহ হইতা নানি। অর্থাৎ আপনি কত সময় কত বড় সেন্সলেস হইলে, কত বড় ইমানলেস হইলে ইমান সে হয় যে গান শুনলে সুকুন আয়। আর এই সমস্ত যত বাজাইতে গানের প্রতি মহব্বত লাগাইয়া তিলাওয়াত ফাউরন কুরআন ফাউরিলাইন, এরার হাসর কিয়ামতর দিন আল্লাহ জাহিম নামক দুজখ বানাইয়া তৈব নাউজুবিল্লাহ। নাম্বার থ্রি, কোরআনে কারীম আল্লাহ কইছেন ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, যারা দুনিয়ার অগ্রাধিকার দেয়। দুনিয়া কোন জিনিস? আইন আপনি নারী জাতির ব্যাপারে পুরুষ জাতির ব্যাপারে দুনিয়ার মাইন্ডও ফেলা যা কুয়া। শরীয়তের হুকুম হইল নবীর সুন্নতি চুল রাখা, অর্থাৎ মাথার সমস্ত চুল এক সাইডে কাটা সুন্নত, নতুবা গর্দনা কাটা চুল আপনি রাখতা, সারা মাথার চুল এক সমান করে লম্বা করে রাখা সুন্নত। নাম্বার থ্রি, মাথা মুন্ডানি সুন্নত। তিন। চতুর্থ নম্বর দে I am fashion আছে একটা, হ্যাঁ ইন্টারন্যাশনাল ফ্যাশন আছে, সেন্টারও হামানির বাদেও সেলুনও হামানির বাদেও বিভিন্ন ফটো হল লাগাই থাকে, অক্ষয় কুমার, অজয় দেবগন, হানি সিং, আরো কিতা কিতি লাখাত লাগাই থাকে না নি? ইটা স্টাইলে চুল কাটা শরীয়ত সম্মত হালাল না হারাম? হারাম। কিন্তু আমরা অন্য যতজন আছে সারা মাথার চুলের ডিজাইন আপনি খুলইন না, বহুত মোল্লা বেটাই তোর তকির ভিতরে চুল লম্বা লম্বা হইবাই, বাস্তবতা না। ऊपर में पंजाबी है, नीचे से भी सलवार भी है, ये भी ठीक है, टोपियां भी बहुत अच्छी है, खूबसूरत है, हाफिज साहब भी ये भी सच है, लेकिन अंदर में जो बाल है ना वो हनी सिंह का स्टाइल है। তো আপনি চিন্তা করুক কোয়া, তো আল্লাহ এখন দুনিয়ারে অগ্রাধিকার দেওয়া, অর্থাৎ আপনার দিল ওখান যে আমি যদি স্টাইলে চুল কাটি তে আমার মানুষে beautiful হইব, আমার মানুষে স্মার্ট বয় হইব, আমার ভেরি নাইস বয় হইব, এই মাইন্ডে আপনি জন্য তো যেতে পারবানি না। তাহলে কি পয়লা নম্বর আপনি নবীর আদর্শের ভিতরে ঢুকা লাগবো, ইসলামের পরিপূর্ণ গণ্ডির ভিতরে ঢুকা লাগবো, এর বাদে আপনি জন্য। আইন আরো থোড়া আগুয়াই আমাতি আমি বর্তমান সমাজের যুব সমাজে কোরআন করিম তিলাওয়াত হান্ড্রেড নব্বইটা তিলাওয়াত জানুন না, এখান বাস্তব না রং সত্য না মিথ্যা? সত্য। নব্বইটা তিলাওয়াত জানুন না, আপনি অনুদরক না কটা হইবা। ও যতগে বিভিন্ন স্টেট ডিউটি হতরা যতজনে ওদের ফেসবুক আইও লম্বা লম্বা লেকচার দেন নানি, কথারে দরিয়া একদিন কই বলে দোয়া কোনো তো শুদ্ধ করি খো দেখবা থালুয়ে দিবলে হালুয়া হইব। আবার কিন্তু লেকচার দে ইয়া তাকে সিলটি বাড়ি তার হাইলাকান্দি হিন্তা কি ভিডিও বানার হিন্দিতে হ্যাঁ ওখান জাতিরে বুঝার গোটা মানুষরে বুঝার হে বরাকর মানুষের ওখান বুঝার I am तो बहुत बड़ा नेता हो गया, बहुत बड़ा फेमस हो गया, असल में वो फेमस नहीं हुआ, असल में वो जहन्नम में चला गया। তো আমরা ওখান বুঝেন মানুষে, অথচ শরীয়তে চূড়ান্ত হারাম করছে অন্যর গীবত টানাটানি করা, অন্যর বিরুদ্ধে সমালোচনা করা, অন্যর বিরুদ্ধে কুমন্তব্য করা কুরআনুল করিমের আয়াত অনুযায়ী আসাদুল হারাম। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওয়ালা তাবাগাদু, আমার উম্মত হল একজনে আরেকজনের বিরুদ্ধে কোনো সময় গীবত আর গিল্লা করিও না। অর্থাৎ এক মুসলমানে আরেক মুসলমানের বিরুদ্ধে কোনো সময় গিল্লার গীবত খানটা জমিন করিও না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর সাহাবায়ে কেরাম হলে ইয়া রাসূলুল্লাহ, কোন কারণে আমরা জমিনের মধ্যে গীবত করতাম না? গীবত কেমন বড় গুনাহ, গীবত করলে কি হয়, মানুষের গিল্লা গাইলে কি এমন অপরাধ হয়? বিশ্বনবী বলেন গীবত ওলা একটা জমিনের মধ্যে গুনাহ রে ভাই। কিয়ামতের ময়দানে যখন তুমি নমাজ পড়িয়া রোজা রাখিয়া কিয়ামতের মাঠে যাইবাই, সারাটা দিন দেখি ইবাদত করিয়া যাইবাই, সারাটা দিন দেখি নফল ইবাদত করবাই, ফরজ ইবাদত করবাই, ওয়াজিব ইবাদত করবাই, সারা দিন দেখি সুন্নত ইবাদত করিয়া কিয়ামতের মাঠে যখন তুমি যাইবাই, গিয়া দেখবাই সারা দিন দেখি তার গীবত তুমি জমিন খসলাই, আল্লাহ তার জীবনের সমস্ত নাফরমানি তোমার খান্দর মধ্যে দিয়া আল্লাহ তোমার জাহান্নামের বাসিন্দা বানাইব। আর তোমার জীবনের সমস্ত নেক আমল দিয়া আল্লাহ তোমার তোমার জীবনের সমস্ত নেক আমল খান্তা দিয়া আল্লাহ তার মতো নাফরমানকে জান্নাত দিব। নাউযুবিল্লাহ। আল্লাহ কি বিশ্বনবী বলেন, জমিনে যতদিন বাঁচো নিজের জবানের হেফাজত করিও,
হেফাজত করিও, তোমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ।
গুনাহ থেকে হেফাজত করিও। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইন, আমার উম্মত হল দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি যদি তোমরা আমার হাতের মধ্যে তুলিয়া দিতে পারো, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জমিন খানোর জন্য তোর গ্যারান্টি তুলিয়া দিলাম। সাহাবায়ে কেরাম আরজ ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কোন দুইটা জিনিসের গ্যারান্টি আপনারা তো তুলিয়া দিলে, আপনি নবী আমরারে জান্নাতের গ্যারান্টি খান্তা জমিন দিবাই। বিশ্ব নবী বলেন, দয় টুটোর মাঝখান জিব্বা আর দয় ফাওয়ার মাঝখান লজ্জাস্থান, ও দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি তোমরা আমার হাতে তুলিয়া দিলাও, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে জমিন ও জান্নাতের গ্যারান্টি দিলাম। সুবহানাল্লাহ। এখন যতজনে ভিডিও বানাইলা, অন্যর বউ লইয়া অন্যর ফুরির বদনাম বার করলা, হমুকে তার বউ লইয়া গেছে গিয়া, হমুকর ফুরি লইয়া গেছে গিয়া, আর হে সোশ্যাল মিডিয়াত এইগুলা তুলিয়া ধরলো, আর লগে যতকে কমেন্টস করলা, ও হে তুলিয়া ধরিয়া যতখান গুনার মালিক হইলা, তার ভিডিওর সাপোর্ট করিয়া যতকে কমেন্টস করবা অত তার সমতুল্য গুনার মালিক হইবা। এখন আউযুবিল্লাহ। অথচ নবীর আদেশ হইল আপনি মানুষের গুনাহ দেখলে লুকাইয়া রাখতা, মানুষের আইব দেখলে লুকাইয়া রাখতা। মান সাতারাহু মুসলিমান সাতারাহুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা। মানুষের আইব দেখলে চুপায়, মানুষের আইব দেখলে লুকায়, আল্লাহ দুনিয়া আখিরাত তো আপনার আইব লুকাইয়া রাখবা। হো সুবহানাল্লাহ। একজনে আরেকজনের ফুরি লইয়া গেছে গিয়া, ও নিচে হে জানে তার আল্লাহ জানে, তুমি সোশ্যাল মিডিয়া সারার কামটা কিতা? আরে গে তার বউ লইয়া গেছে কি যাও, হে জানে তার পাপে জানে, আপনি গান তুলিয়া ধরার মতলবটা কিতা? অর্থাৎ ডাল মে কুছ কালা হ্যায়।
শরীয়ত এখন মানুষের আইব লুকাও আর এই সমাজের বাস্তবতার আইব বার করিয়া দেও। সাধারণত আমরা এই এত অঞ্চল আমরা বরাক বলি সাধারণত এক জিনিস ইয়াদ রাখবা, কোনো ফুরির যদি বিয়ার মাথায় হ্যাঁ নানি মাঝে মাঝে বিয়ার মাত এক পাটিয়ে দেখিয়া গিয়া ফালাইয়া গেলে গিয়া, দুই নম্বর পাটিয়ে ফালাইয়া গেলে গিয়া, তিন নম্বর দিন আমার শাসিয়ে দেখবা কুটা দিলাই রোজ না মাই অত ফরেজ গাড়ি গপ দে ওখানে তোমার কোনো গুর ব্যাংকে ফুসেন না, ওলা হয় না। এগুর বিয়ার মাত আইছে ফুয়া গুলো যদি বিয়ার মাত না হিকে হয় কোনো হই না দেবে, হ্যাঁ কিবা তার অসুবিধা করেন না আর না তার পছন্দ নয় না নিলা। তো আমরা কেদা সমাজ কোনো কে তারে হই না দেন এখানে ভাই তোমারই অত টাকা লাগলো কি হার বদনাম বার করতে। অথচ নবী কইতা না, মানুষের আইব লুকাইয়া রাখ, মানুষের গীবত লুকাইয়া রাখ, মানুষের বদনাম লুকাইয়া রাখ। দুনিয়ার কোনো মানুষের যদি গুনাহ করে তার আইব লুকাইয়া রাখ। হাই আমি সারা চিত্রাইয়া মাতিয়া, যেহেতু সমাজ নিয়ে আলোচনা, টুকরা টুকরা মাতিয়া বুঝিয়ান না আপনারা কতটুকু বুঝ হইতরা। নাম্বার ফোর, এই সমাজের প্রত্যেকটা পুরুষের দায়িত্ব নারী জাতির স্নেহ মমতা করিয়া পর্দার ভিতরে রাখা।